ট্রাম্পের অর্থনৈতিক উপদেষ্টা নাভেরো দাবি করেছিলেন, রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কিনে ভারতের ব্রাহ্মণরা বিশাল মুনাফা লুটে নিচ্ছেন। নাভেরোর দাবি যদি সত্যিই এমনটা হয়, তাহলে আপনাদের অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভারতের দশজন ধনী ব্যক্তির মধ্যে কতজন ব্রাহ্মণ? ট্রাম্পের উপদেষ্টার বক্তব্যের পর যে বড় বিতর্ক শুরু হয়েছে তা ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। ট্রাম্পের অর্থনৈতিক উপদেষ্টা Peter naverroর এক চাঞ্চল্যকর মন্তব্যে তোলপাড় হয়েছে ভারত। নাভেরো দাবি করেছিলেন, রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কিনে ভারতের ব্রাহ্মণরা বিশাল মুনাফা লুটে নিচ্ছেন, যার আসল মাসুল গুনছে সাধারণ ভারতীয়রা। এই মন্তব্যের পর সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র বিতর্ক। সেখানে প্রশ্ন ওঠে, সত্যি কি ভারতের শীর্ষ ধনীদের মধ্যে ব্রাহ্মণদের সংখ্যা বেশি? ডেইলি হান্টের অনুসন্ধানে উঠে এসেছে এক চমকপ্রদ তথ্য, যা নাভেরোর বক্তব্যকে পুরোপুরি মিথ্যা প্রমাণ করেছে। ভারতের শীর্ষ দশ ধনী ও তাদের জাতিগত পরিচয়। ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী ভারতের ধনকুবেরের সংখ্যা এখন দুইশো চুরাশি, যা গত বছরের তুলনায় তেরো জন বেশি। এই ধনকুবেরদের মোট সম্পদ আঠারো ট্রিলিয়ন টাকা, যা সৌদি আরবের মোট জিডিপিকেও ছাড়িয়ে গেছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম বিলিয়নিয়ার হাব হিসেবে ভারত এখন বিশ্বমঞ্চে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। কিন্তু নাভেরোর দাবি অনুযায়ী এই সম্পদের অধিকাংশই কি ব্রাহ্মণদের হাতে? ভারতের শীর্ষ দশ ধনী ব্যক্তির তালিকা এবং তাদের জাতিগত পরিচয় বিশ্লেষণ করে দেখা গেছে, এই তালিকায় কেউ ব্রাহ্মণ নন, বরং তালিকায় রয়েছেন বিভিন্ন সম্প্রদায় ও অঞ্চলের প্রভাবশালী ব্যবসায়ীরা। mukesh Ambani ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি, গুজরাটের বনিয়া অর্থাৎ বৈশ্য সম্প্রদায় থেকে এসেছেন। gautam adani দ্বিতীয় স্থানে থাকা, তিনিও গুজরাটের বনিয়া অর্থাৎ বৈশ্য সম্প্রদায় থেকে এসেছেন। শিব নাদার তৃতীয় স্থানে রয়েছেন, তামিলনাড়ুর নাদার সম্প্রদায়ের সদস্য। savitri zindal চতুর্থ ধনী, মারোয়ারি পরিবার থেকে এসেছেন। দিলীপ সাংভি পঞ্চম স্থানে থাকা গুজরাটি জৈন সম্প্রদায়ের মানুষ। সাইরাস পুনাওয়ালা ষষ্ঠ স্থানে, পার্সি সম্প্রদায়ের। কুমার মঙ্গলম বিড়লা সপ্তম স্থানে থাকা মারোয়ারি বৈশ্য সম্প্রদায় থেকে এসেছেন। লক্ষ্মী মিত্তাল অষ্টম ধনী, মারোয়ারি বনিয়া সম্প্রদায়ের। রাধা কিষান দামামি নবম স্থানে, মারোয়ারি মাহেশ্বরী সম্প্রদায়ের। কুশল পাল সিং দশম স্থানে থাকা হিন্দু জাট সম্প্রদায়ের সদস্য। এই তালিকা স্পষ্টভাবে প্রমাণ করে যে নাভেরোর দাবি ভিত্তিহীন। এই ঘটনার পর কংগ্রেস নেতা প্রবণ খেরা এবং তৃণমূলের কংগ্রেসের সাংসদ সাগরিকা ঘোষ কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। সাগরিকা ঘোষ বলেন, পশ্চিমা সমাজে ব্রাহ্মণ শব্দটি প্রায়শই ধনী বা প্রভাবশালী শ্রেণীর প্রতি ইঙ্গিত করতে ব্যবহৃত হয়, যা নাভেরোর অজ্ঞতারই প্রমাণ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল নাভারোর মন্তব্যকে ঔপনিবেশিক আমলের ব্রিটিশ লেখক জেমস মিলের ভারত বিষয়ক ভুল ধারণার সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেন, এই ধরনের ভিত্তিহীন মন্তব্য করে পশ্চিমা দুনিয়ার কিছু অংশের মধ্যে ভারত সম্পর্কে পুরনো ভুল ধারণা এখনও বিদ্যমান। এই বিতর্কের মাঝে একটি বিষয় স্পষ্ট, ভারত এখন আর কোনো নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীর ব্যবসায়িক সাফল্যের উপর নির্ভরশীল নয়, বরং বিভিন্ন সম্প্রদায় এবং অঞ্চলের মানুষ সমানভাবে দেশের অর্থনৈতিক অগ্রগতিতে অবদান রাখছে।